অনেকদিন ধরে ভাবতেছি শাড়ি পরবো, বাট পরাই হচ্ছে না। আজকে ফাইনালি পরবো শাড়ি। আগের দিনই পরতে চাইছিলাম, কিন্তু আগের দিন বৃষ্টি হয়েছিল বলে আমাদের পরাটা ক্যান্সেল হয়েছিল, বাট আজকে পরতেছি শাড়ি। কিন্তু এর মধ্যে দুঃখের শেষ নাই। আজকে সারাদিন আমাদের এলাকায় কারেন্ট থাকবে না, তাও ছয়টা পর্যন্ত। আর গরমে আমি একদম ভেটকায় যাচ্ছি। এই তো ফাইনালি শাড়ি পরে গেছি, আর দেখো গরমে কি একটা অবস্থা আমার। তো এই তো ফাইনালি সাজুগুজু করে একটুখানি ফিল্টার মেরে ভিডিও বানাচ্ছিলাম আমি। এই ভিডিওটা তোমরা অনেক আগে দেখে ফেলছো, ব্লগটা আসতে একটু লেট হয়েছে। যাই হোক, আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই বলবা। তো একদম ভর দুপুরের মধ্যে বের হয়ে পড়ছি দুই বোন। এখন বাজে কমপক্ষে সাড়ে বারোটা, একদম ঠাডা ফেলা রোদের মধ্যে যাচ্ছে এখন দুই বোন ফটোশ্যুট করতে। গরমে দুই বোনের অবস্থা একেবারেই খারাপ। তারপর আমি পরছি শাড়ি। এই শাড়ির কাপড়টা পরে এত পরিমাণে গরম লাগতেছে যে একদম অবস্থা খারাপ আমার। তোমরা অনেকেই মনে করো ভিডিও করা কোনো ব্যাপার নাকি, আসলে ভাই একটা ভিডিও করার পেছনে অনেক প্যারা লাগে। যাই হোক, শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবা কিন্তু। তারপর আর কি ভ্যান নিয়ে চলে আসলাম এই জায়গাটাতে, এখানে একটু ছবি তুলবো আমরা। এখানে পুরোনো একটা বাসা আছে, ওইখানে যাচ্ছি এখন আমরা দুই বোন। তোমাদের খালা তো আগে আগে যাচ্ছে, আমি যাচ্ছি পিছে পিছে, কারণ ওই ভূতের বাড়ি দেখেই ভয় লাগতেছে আমার একদম। ভাই আমি কিন্তু এক নম্বরের ভিতর ডিম, মানে একটা ভূতের কিছু শুনলেই আমার ভয় লাগে। দেখো জাস্ট বাড়িটা একবার একদম ভূতের মতো লাগতেছে না। এখনই তো ভয় পাচ্ছি, ভাবতেছি ভিতরে গিয়ে আমি ফটোশ্যুট করবো কিভাবে, আমার তো একদম জান উড়েই যাবে। তারপর আর কি একটুখানি সাহস জোগাড় করলাম আর ভাবলাম যে না, ভিডিও করতে হবে, এত কষ্ট করে শাড়ি পরছি যখন। আসার আগে একটা কোক কিনে আনছিলাম, যে গরমে একদম অবস্থা খারাপ, তাই কোকটা খেয়ে একটুখানি সাহস বাড়িয়ে নিচ্ছি আমি। তোমাদের খালাও কোক খেয়ে একদম রেডি আমার ছবি তোলার জন্য। আমি তো আবার খাচ্ছি কোক, মানে সাহসই হচ্ছে না আমার। আমি তো কোক খেয়ে খেয়ে টাইম পাস করতেছি, কারণ ভিতরে যেতে হবে আমাকে এখন একাই। তারপরে আর কি চুল ঘুরিয়ে একদম ভাব নিয়ে উঠে পড়বো এখন উপরে। কিছুই করার নাই, একটুখানি সাহস তো আনতেই হবে ভাই। এইদিকে আমি খুব ভাব নিয়ে উঠতেছিলাম, একদম শাড়ি পরে ওঠার সময় একদম জোরে একটা উষ্টা খাইছি। জানি না আমি উষ্টা খাইছি নাকি ভূতে এসে আমাকে ধাক্কা মারছে, আল্লাহ ভালো জানে। যাই হোক, উঠে তো পড়লাম, এখন ফাইনালি ফটোশ্যুট শুরু হয়ে গেল আমাদের। আসলে এই ব্লগটা অনেক আগের ছিল, যখন তারফি আপু আসছিল, তারফি আপু চলেও গেছে। আর এই ব্লগটা আসতে একটুখানি লেট হয়ে গেল, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। ঠান্ডা লাগার কারণে আমার গলাটা একদম ভেঙে গেছিলো, এ কারণে আমি কোনো রকম কোনো ভয়েসই দিতে পারতেছিলাম না। মোবাইলে আমার অনেক ব্লগ জমা হয়ে গেছে, তবে ছাড়বো আস্তে আস্তে ইনশাল্লাহ। জানালার কাছে দাঁড়িয়ে ভাবতেছি কি পোজ দেওয়া যায়, তাই আঙ্গুল দিয়ে দেখাচ্ছি ওই দেখো ওখানে ভূত আছে। এই শ্যুটটা আমি একদম জানটা হাতে নিয়ে করছি ভাই, মানে ভূতের যে কি লেভেলের ভয় পাই আমি তোমরা নিজেও জানো না। আর এই তো ফাইনালি আমার শ্যুট করা শেষ। আর আজকে আমি হাতে যে সুন্দর এই সাদা সাদা চুড়িটা পরছি, এটা হচ্ছে বার্থডেতে গিফট পাইছিলাম, আমার বান্ধবী দিয়েছিল আমাকে। চুড়িগুলো পরে কেমন লাগতেছে অবশ্যই বলবা। আর গলায় পরছি আমার বোনের দেওয়া একটা নেকলেস। এই শাড়ি পরে কুচিগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে বলো, আর শাড়িটার কালারটাও কিন্তু অনেক জোস। কমপক্ষে চল্লিশ মিনিটের মধ্যে আমাদের ভিডিও করা শেষ হয়ে গেছিলো। আবারও বাসায় যেতে হবে, বাসায় গিয়ে রেডি হয়ে আবারও বের হতে হবে, কারণ কালকেই তোমাদের তারফি খালা চলে যাবে। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে তাড়াহুড়া করে আবারও বের হতে হবে তারফি আপুর টিকিট কাটার জন্য। আর আজকে ভাবতেছি চুলও কাটবো আমি, শুধু তাই না ভাবতেছি কানটাও ফোটাবো। আর এই তো তোমাদের তারফি খালা ভূতের মতো একদম এন্ট্রি নিছে। যাই হোক, তারপর তোমাদের তারফি খালা একটুখানি ফটোশ্যুট করলাম। আর তারপরে ভিডিও করতে করতে দেখি এক দুই ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আর বাইরের ওয়েদারটা একদম ঠাডা ফেলানো রোদ ছিল, আর দেখো একটু পরে একদম বুঝে আসতেছে আর সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পেয়ে তো আমি খুশিতে একদম নাচানাচি শুরু করে দিছি। বৃষ্টি শুরুর সাথে সাথে একদম আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর এই তো দুই বোন ভিজতেছি এখন। বৃষ্টিটা একটু পরে অনেক জোরে জোরে হচ্ছিল, তাই কিছুক্ষণ ওয়েট করতেছিলাম আমরা। আর দেখো এখানে মনে হচ্ছে না আমি ওর বড় বোন, ও আমার ছোট বোন। বৃষ্টিটা একটুখানি থামছে, দেখো রাস্তা পুরো একদম ভিজে গেছে। এখন ওয়েট করতেছি একটা ভ্যানের জন্য। বৃষ্টি হতে না হতে আমার আম্মু কল করে জিজ্ঞাসা করতেছে কখন আসবা, তাই তো বলতেছে বোন যে এখনই আসতেছি। আর এই তো এটা হচ্ছে লাস্ট ভিডিও, এরপরে চলে যাব আমরা বাসাতে। একটু পরে ভ্যান ধরে চলে যাচ্ছে এখন বাসায়। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। একটু তাড়াহুড়াই করছি কারণ বিকালেও বের হতে হবে। যাই হোক, আল্লাহ হাফেজ।